সাড়ে তিন হাত মাটি যদি হয় তোমার শেষ ঠিকানা, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর 5টায় তোমার মৃত্যু, আর সকাল 6টা জানিয়ে দেওয়া হবে মাইকে। তারপর তোমার শেষ গোসল করানো হবে। 9টা তোমার নতুন কাপড় পরানো হবে। জোহরের নামাজের শেষে তোমাকে আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে। 2টার পর তোমার জানাজা পড়ানো হবে। তারপর তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। আর মাটি দেওয়ার পরে কেউ চলে আসবে, আবার কেউ তোমার জন্য দোয়া করবে। এটাই তোমার জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত তোমার ক্ষমতার দাপট? ক্ষমতা কার জন্য চিরস্থায়ী নয়। অন্যভাবে কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হবে একদিন। এটাই দুনিয়ার নিয়ম। হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম।